দুলা ভাই, এই পাঞ্জাবি তুমি বইরা আমায় কইলে যাইতে চাও?
কি হয়েছে? বিয়া হরাবেন?
না, এবার বিয়ে হরবো না, এবার বিয়ে আব্বা হরাও।
হট, তোর বাপ বিয়ে হচ্ছে না।
ও আব্বা তো বিয়ে হচ্ছে, তাই রুমালটা কি হরমু?
রুমাল দিয়ে কি হবে? প্রথম প্রথম বিয়ে হইবার গেলে মানুষের শরম হয় না, সেজন্য রুমাল নেয়।
আমি এটা ভাবছি মানুষ মানে বিয়ের মধ্যে পাত মারে গন্ধ পারে বোধ।
হট, উল্টা পুল্টা কথা বলছো।
আচ্ছা চলো। আব্বা এটাই কি এই বাড়ি?
আর এবার বিয়ে এসতেছে, আমার বিয়ে সালাম দিও।
আচ্ছা আব্বা দেওয়ানি সালাম।
বিয়াই আসসালামু আলাইকুম।
আব্বা তুমি বলছেন আসসালামু আলাইকুম বিয়াই।
তোর বিয়ে হয় তো শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
আমার কি হয়? ও শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
কি আর বা জামাই পাগলা নাকি?
না বারে, আমার শালা ভালো আছে।
কি আবারে জামাই, আমার আবার অনেক কাজ আছে, কাজ জান রাখবো, তাদের কাছে ফোন দেন, আমার বিয়াটা সেরে ফেলে। চুক্কু, আমার বেটার বিয়াটা সেরে।
বান্দর যে বুড়ে হলেও গাছ বয়, এটা আমার শ্বশুরের দেখলেই বোঝা যায়। আচ্ছা শ্বশুর, আমার ফোন দিতেছি। হ্যালো, এ কাজী মিয়া, আপনি কনে আছেন? তাড়াতাড়ি আসেন।
এই কারা যেন ফোন দিছে। হুম, হ্যালো, কি বিয়া পড়ান দেখবো, থামেন আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মিয়ে গো,
বসেন, আমি আনতেছি।
এ কখন গেল, আসে না তো।
হ্যাঁ আসতেছে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন।
আব্বা ওটা কি মিয়াসাল?
হ্যাঁ মেসাল, প্রথম প্রথম বিয়ে হয়ে গেলে কান্দি।
তো মিয়াসাল কান্দে গিয়া? প্রথম প্রথম গেলে কান্দে, একজন লাগে ঘর পাও নাই, আমি এতক্ষণ তো কান্দি না, আর কান্দিব।
তাইলে কান্দা কাটি বাদ দেন, বিয়ার কাম শুরু হয়ে মুখ আসেন বসেন। এই যে কাগজ। তো উত্তরপাড়া নতুর একমাত্র বেটা ভূতুর সাথে এক টাকা ধার্য করিয়া দেড় টাকা বাকি রাখিয়া বিবাহ হতে চলেছে। তো বাবা ইনে সাইন করো।
এই মিয়া, আমি তো জামাই না, জামাই বাড়ি তোমরা।
বাবা ইনে সিগনেচার করো।
কাকা আমি তো সিগনেচার দিতে পারবেন না।
আরে আমার বেটা তো পাঁচ বছর পেলেই থাকছে, সিগনেচার দিব কে বলে?
আব্বা সবসময় সত্যি কথা কাউকে বুঝতে পারবেন।
তাই তো কয় আপনার বেটা মাদার কবেন না মদার কয়।
আপনি একটা কাজ করেন, একটা টিপস হয়ে দেন, টিপস হয়ে দিবার পারি আমি।
নাও বাবা টিপস হয়ে নাও।
ওই স্যাপ দেয়
সব তাই না? বাহ,
এই দেখো
হাতে কাল নিছি, এটা দাম টিপস হয়ে দিব।
ওই আমার এটা দাঁড়া, ওই দে।
ওই না দেয় পরে দিবা।
তা টিপের কাজ তো শেষ, তা মামুনি কবুল বলো।
আব্বা দেখো কি বা করে।
এ উল্টা পুল্টা কাজই নিয়ে আইছে, আউল ফাউল কাম হারেন বেসালে রাতে।
এই মিয়া কি হয়েছে?
ওই মিয়া
মামুনি তো কবুল বলছে, মূর্খ জামাই, এখন তুমি কবুল বলো।
আব্বা আজকে কবুলটা আপনি কোন।
ওই আমি যদি কবুল যদি কই তাহলে বোন আমারও আপনি বিয়ে হচ্ছে, আমি বিয়ে না হলে তুই হসুকে পড়ে।
আচ্ছা আব্বা আবার কোয়া রাখবো। দুলা ভাই আজকে কবুলটা আপনি কোন।
কি হয়েছে? তোর বোনে কাম বিয়ে হচ্ছে না?
আমার বোন একটা আবার আপনি বিয়েছে। আরে কাজী সাহেব কবুল।
তা বিয়ের কাজ তো শেষ, সবাই উঠি নাকি? মা উঠো।
কে রে বিয়া ইমিগ্রেশন। আপনার মেয়ে, আপনার মেয়ে মানে আমারও তো মেয়ে। থাকে না সে জায়গা।
আরে শোনেন, আব্বার মেয়ে তো না, আমারও মেয়ে, দুলাভাইয়েরও মেয়ে। আর আজকের থেকে আমরা হইলাম হচ্ছে তিন ভাই বোন।
কথা কস।
এলে মূর্খ জামাই কি কয়?
কে আবার জামাই পাগলা নাকি?
না বারে, তাও জামাইকে পাগলা বের যাবো। আপনি জানি কোনো চিন্তা করেন না, মাঝে মধ্যে খালি টেনশন হয়ে যায়।
সুধীর ভাই কয় কি রে?